নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, হাতের টানে উঠছে পিচ। হাতের টানে উঠে আসছে পথশ্রী প্রকল্পের সদ্য তৈরি হওয়া রাস্তার পিচ। বাঁকুড়ার জঙ্গলমহলে এই ঘটনা প্রকাশ্যে আসতে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ গ্রামবাসীদের। স্থানীয় সূত্রের খবর, রানীবাঁধের হলুদ কানালি গ্রাম পঞ্চায়েতের ভালুকা ডুংরি থেকে তুংচাড়ার মেন রোড পর্যন্ত 2.2 কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পের পিচ রাস্তা তৈরির কাজ শুরু হয়। কাজ শেষ হতেই রাস্তার পিচ হাতের টানে উঠে আসছে বলে স্থানীয়দের অভিযোগ। বিষয়টি গ্রামবাসীদের তরফে স্থানীয় বিডিওকে জানানো হয়েছে বলে খবর। গ্রামবাসীদের দাবি, ওই রাস্তার কাজ শুরুর সময় তারা আপত্তি জানিয়েছিলেন। বরাত পাওয়া ঠিকাদার সে মুহূর্তে কাজ বন্ধ রাখার কথা বলেও পরে তড়িঘড়ি রাস্তার কাজ শেষ করতে উদ্যোগী হন। এই অবস্থায় হাতে টানে অতি সহজেই রাস্তার পিচ উঠে আসছে বলে তারা জানান। রানীবাঁধ বিজেপির ব্লক কনভেনার অভিজিৎ মণ্ডলের দাবি, তৃণমূলের উন্নয়ন মানেই দুর্নীতি। এমন অনেক রাস্তা আছে যেখানে হাত নয়, জল ঢেলে দিলেও পিচ উঠে আসছে। রানীবাঁধ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি উত্তম কুম্ভকার অবশ্য গ্রামবাসীদের অভিযোগ স্বীকার করে নিয়েছেন। তিনি বলেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজে ওই রাস্তার কাজ দেখে এসেছেন, বিডিওকেও বিষয়টি জানানো হয়েছে। এই সংশ্লিষ্ট ঠিকাদারের শাস্তির সুপারিশও তারা করেছেন বলে তিনি জানান।
নয়, তুংচাড় যে রাস্তা আপনারা বললেন, সর্বত্র রানীবাঁধ ব্লক জুড়ে শুধু নয়, পশ্চিমবঙ্গ জুড়ে রাস্তা নিয়ে কিছু বললেই mamata ব্যানার্জির গোসা হয়ে যাচ্ছে। এখানে আপনারা দেখেছেন প্রত্যেক জায়গায় রাস্তার বেহাল দুর্দশা। আজকে তুংচাড় থেকে শুরু করে প্রত্যেকটা গ্রাম, প্রত্যন্ত গ্রামে রাস্তার যা বেহাল অবস্থা এবং তৃণমূল সরকারের যে দুর্নীতি, মানে প্রতি পদে পদে তাদের দুর্নীতি, এই নিয়ে সমস্ত মানুষ জানে। আজ শুধু তুংচাড় রাস্তা নয়, মৌলার রাস্তা দেখুন, বীরখাম, চাঁড়, যে কোনো রাস্তাতে আপনি যাবেন একদম মানে দুর্নীতি ভরে গেছে। যেখানে কাজ হচ্ছে হাত শুধু দিলে নয়, শুধু জল ঢেলে দিলে পিচ উঠে যাচ্ছে, এরকম একটা দুর্নীতি হচ্ছে। আর সর্বত্রই দুর্নীতি চলছে, মানে যেখানেই উন্নয়নের কাজ চলছে সেখানেই দুর্নীতি। এটাই তৃণমূল সরকার।
ওই রাস্তার অভিযোগ পেয়েছি এবং রাস্তাটা আমাদের লোকাল প্রধান থেকে শুরু করে আমাদের যারা কর্মকর্তা আছে তারা রাস্তা দেখতে গেছিলো। রাস্তাটা সত্যিই খুব নিম্নমানের রাস্তা কাজ করেছে। বিডিও সাহেব এবং সভাপতি সাহেবের সঙ্গে কথা হয়েছে যাতে ইঞ্জিনিয়াররা গিয়ে রাস্তা পরীক্ষা করেন এবং তার জন্য যে রাস্তা কোম্পানি যে কাজ করছে এমবিএল, তার যাতে যথাযথ শাস্তি দেওয়া হয় এবং তার আইনগত এবং প্রশাসনিক যাতে ব্যবস্থা নেওয়া হয় এবং ভালো রাস্তা যাতে করা হয়, সেটা নিয়ে কথা হয়েছে।
এই রাস্তাতে একটা বালি পড়েছে, বালির পরে একটা পাথর দিয়েছে, পাথর দিয়ে ডাস্ট দিয়েছে, সেই ডাস্টের উপরে পিচ হচ্ছে। ওরা বলেছে, আমরা যখনই ডাস্টটা ফেলে, পাথর ফেলে, তখন আমরা বলেছিলাম যে এত এত পাতলায় পিচ হয় না। তখন ওরা বলছে যে এর উপরে আবার একটা লেয়ার পড়বে। সেই লেয়ারটা গিটি ফিটি সব ওরা বিক্রি করে দিয়ে এবং ওই ছোট ছোট পাথর দিয়ে, কুচি পাথর দিয়ে, এই দেখুন, এই ছোট কুচি পাথর দিয়ে পিচ হচ্ছে। সেই পিচটি আবার হাতেই উঠে যাচ্ছে, গাড়িতে সাইকেলে ব্রেক দিলে পিচ উঠে যাচ্ছে। এভাবে রাস্তা করলে রাস্তা কতদিন চলবে?
কি
আমাদের অভিযোগ যাতে আরেকটা লেয়ার পড়ে, লেয়ার পড়ার পরে রাস্তাটা ভালোভাবে হয়, রাস্তাটা যত উন্নত হয় সেই জন্যে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
থানার অন্তর্গত হলুদ গ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীন তুমচারো মৌজার মধ্যে বহড় গ্রামের বাসিন্দা। আমাদের রাস্তাটি 2.2 কিলোমিটার ভালুকাডুংরি হইতে তুমচারো মেন রোড পর্যন্ত পথশ্রী প্রকল্পে স্যাংশন হইয়াছে। আজ 5-6 মাস আগে রাস্তায় ডাস্টটা কাজ শুরু হয় এবং ডাস্ট ফেলে। তাহলে ডাস্ট ফেলার পর আমরা অবজেকশন করেছিলাম, কিন্তু তখন বললো যে ইয়ার উপরে একটা বড় গিটির লেয়ার পড়বে, তারপরে পিচ হবে। কিন্তু আগামী 6/2/2024 তারিখ থেকে তারা কাজ শুরু করে দেয় পিচের। আমরা এসে অবজেকশন করার পর তারা বললো যে না ঠিক আছে আমরা কাজ করব না, কিন্তু আমরা বাড়ি চলে যাওয়ার পর ফাঁকা টাইমে আবার পিচ করে দেয়। তাহলে সেই সমস্ত আমরা আজকে এসে হাতেই পিচ উঠিয়ে দিলাম। হ্যাঁ, পঞ্চায়েত বিডিও সবকে জানানো আছে এবং লিখিত রিসিভ কপিও আমাদের কাছে আছে। ওরা আশ্বাস দিয়েছে আজকে বিডিওর একটা প্রোগ্রাম আছে ঝিলিমিলিতে, সেই প্রোগ্রামটা শেষ করে উনি এখানে আসবেন।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।